মানুষের হাতে পয়সা তুলে, বিশেষ করে উপজাতি অঞ্চলে স্থাপন করা হয়। এই মহতী কাজে অনুপ্রাণিত হয়ে 488টা স্কুলের মধ্যে 300টা স্কুলকে তারা অধিগ্রহণ করে। সরকারি শিক্ষা প্রসারিত করা যায়, সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে তার পরবর্তী সময়তে আস্তে আস্তে এই আন্দোলনের ফলশ্রুতিতে জনগণের মধ্যে এই জনশিক্ষা সমিতি গঠিত হয়। তারা বিস্তৃতভাবে আপনাদের সামনে বলবেন, কিন্তু এটা তো নিরক্ষরতা দূরীকরণ,
তীর আলো নিয়ে আসার চেষ্টা করেছিলেন সেই কমরেড সুধন্য দেববর্মা দেব, কমরেড দশরথ দেব, সুধন্য দেববর্মা, হেমন্ত দেববর্মা, অঘোর দেববর্মা, নীলমণি দেববর্মা এবং অবশ্যই জনশিক্ষা আন্দোলনের পরামর্শদাতা কমরেড বীরেন দত্তকে আজকে স্মরণ করছি। তাদের স্মৃতির প্রতি সুগভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি, আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি, জনশিক্ষা দিবস 27শে ডিসেম্বর আমরা পালন করে থাকি।